সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা english for today বইয়ের আমরা Lesson 30, অর্থাৎ যেখানে what should we do, এই লেসনটি আমরা একেবারেই ঝরঝরে কীভাবে তোমরা ব্যাখ্যা করতে পারবে এবং প্রত্যেকটি ভোকাবুলারি পাশাপাশি অর্থ তোমরা কীভাবে নিজেরা বলতে পারবে, তোমাদের রিডিং স্কিল কীভাবে তোমরা বাড়াতে পারবে, সে বিষয়ে অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তোমরা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই লেসনটি সম্পর্কে তোমরা ক্লিয়ার ধারণা পাবে এবং এখানের একেবারে সম্পূর্ণ লেসনটি তোমাদের জন্য ব্যাখ্যা করা হচ্ছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যেহেতু বলছে Lesson 30-তে, এটা আমাদের পেজ নাম্বার হচ্ছে 88, 88। আমরা পৃষ্ঠার আমরা এখানে what should we do, আমাদের কি করা উচিত। What should we do, should অর্থ হলো উচিত, we do মানে করা, আমাদের করা, হোয়াট অর্থ কি। তো what should we do, আমাদের কি করা উচিত। এখানে প্রথমে বলছে after completing the lesson students will be able to, will be able to অর্থ সক্ষম হবে, স্টুডেন্টস শিক্ষার্থীরা, the lesson part, completing শেষে, আফটার পরে। অর্থাৎ আমরা যদি পুরোটা বলি যে after completing the lesson students will be able to, এই পাঠটা শেষ করার পরে শিক্ষার্থীরা সক্ষম হবে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, তারা অনুচ্ছেদ পড়তে এবং বুঝতে সক্ষম হবে। পাঠ্যাংশ, যে পাঠ্যাংশ আছে সেই পাঠ্যাংশটি বা সেই টেক্সটটি পড়তে এবং বুঝতে। তারপরে বলছে read and understand written instructions, তারা লিখিত যে নির্দেশ এটা পড়তেও বুঝতে পারবে। রাইট কোশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স, তারা প্রশ্ন উত্তর লিখতে পারবে। রাইট শর্ট প্যারাগ্রাফস, তারা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে পারবে। তো এ হচ্ছে আমরা আসলে এই লেসনটা পড়ার পরে শিক্ষার্থীরা এই বিষয়গুলোতে সক্ষম হবে। A, read the following dialogue, নিচের সংলাপটি পড়ো। এখানে বলছে Bahar, Azim, Joseph and Sujan are classmates. Classmate শব্দের অর্থ হলো সহপাঠী, যারা আমরা এক ক্লাসে পড়ি তাদেরকে আমরা সহপাঠী বলি। তো এখানে বলছে Bahar, Azim, Joseph and Sujan are classmates. Bahar, Azim, Joseph এবং সুজন হচ্ছে সহপাঠী। They are planning a vacation. Vacation শব্দের অর্থ হচ্ছে ছুটি। তো আমরা এখানে ভ্যাকেশন অর্থ যদি ছুটি হয়, they are planning a vacation, তারা একটি এখানে হচ্ছে যে আসলে প্ল্যানিং, মানে তারা পরিকল্পনা করছে। তো they are planning a vacation, তারা মূলত একটা ছুটি উদযাপনের ব্যাপারে পরিকল্পনা করছে, কারণ ছুটি উদযাপন কীভাবে করবে এ ব্যাপারে পরিকল্পনা করছে। Bahar, we have a week's vacation next week. বাহার কি বলছে যে পরবর্তী সপ্তাহে আমাদের একটা সাপ্তাহিক ছুটি আছে, মানে এক সপ্তাহের আমাদের ছুটি আছে। এখানে বলছে we have a week's vacation, আমাদের এক সপ্তাহের ছুটি আছে, নেক্সট উইক পরবর্তী সপ্তাহে। What should we do, আমাদের কি করা উচিত? সে সুন্দর কথা বলছে বাহারে। আজিম বলল, Azim, let's go somewhere, let's go somewhere, চলো এমন কোথাও যাই। We haven't been before, we haven't been before, যেখানে পূর্বে আমরা কখনো যাইনি। আমরা আজিম একটা সুন্দর প্রস্তাব পরামর্শ দিয়েছে যে let's go somewhere, চলো এমন কোথাও যাই, we haven't been before, আমরা যেখানে পূর্বে কখনো যাইনি। জোসেফ, রাইট, জোসেফ বলল যে ঠিক আছে। জোসেফ এটা আসলে একদম ঠিক এটা বলছে, সে জোর দিয়েই, তার মানে আজিমের পরামর্শকে সে সাপোর্ট দিয়েছে। I saw an ad, বলছে I saw an ad, আমি একটি বিজ্ঞাপন দেখেছি, ফর অ্যান ইন্টারেস্টিং প্লেস, একটা আকর্ষণীয় জায়গার। জোসেফ আবার কি বললো যে বললো রাইট, একদম ঠিক, I saw an ad for an interesting place, আমি একটি আকর্ষণীয় জায়গার বিজ্ঞাপন দেখেছি। অ্যাড শব্দের অর্থ হচ্ছে বিজ্ঞাপন। Well, here it is, বলছে বেশ, এই যে এটি, তার মানে জোসেফ তো সে তার বিজ্ঞাপনটা দেখাচ্ছে। Bahar, let me see, Bahar কি বললো যে let me see, আমাকে দেখতে দাও। A 2-day trip to Kuakata, এখানে বলছে যে তাদের এটা হচ্ছে কুয়াকাটা 2 দিনের সফর। That sounds interesting, look at the picture of the sea beach and the sunrise. যেহেতু কুয়াকাটা 2 দিনের ভ্রমণ, বলছে এটা বেশ মজার মনে হচ্ছে। সমুদ্র সৈকতের এবং সূর্যোদয়ের ছবিটি দেখো, এটা আসলে যে বিজ্ঞাপনের সেটা দেখাচ্ছে। It looks fantastic, fantastic শব্দের অর্থ হলো চমৎকার। It looks fantastic, এটা চমৎকার দেখাচ্ছে।
আমরা তারপরে সুজনে কি বললো? Sujan, I have an idea. Sujan বলছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আইডিয়া শব্দের অর্থ হলো ধারণা বা বুদ্ধি। How about going to the Sundarbans? সে সুন্দর কথা বলছে যে সুন্দরবন গেলে কেমন হয়। How about going to the Sundarbans, অর্থাৎ সুন্দরবন গেলে কেমন হয়। We can see some wild animals. Wild শব্দের অর্থ হলো বন্য, অ্যানিমালস মানে জীবজন্তু বা প্রাণী আমরা বলি। And can also take pictures of the forest and the sea. আমরা কিছু বন্য প্রাণী দেখতে পাবো এবং বন এবং সমুদ্রের কিছু ছবিও তুলতে পারবো, এটা বলছে সুজনে। বাহার বলছে, ওয়েল ওয়েল, বেশ বেশ, সে ভালো ভালো। Calm down everybody, সবাই থামো। We can not go to all the places, we can not go to all the places, আমরা একেবারে সব জায়গায় যেতে পারি না। And do all the things at a time, এবং সব কিছু একবারে করতে পারি না। রাইট, পারি কি? সে কোশ্চেন করছে, প্রশ্ন করছে। জোসেফ বললো, Yeah, let's think about all the options and then decide. Joseph বলল, হ্যাঁ চলো আমরা সবগুলো বিকল্প নিয়ে ভাবি এবং তারপর সিদ্ধান্ত নিই। এখানে অপশন শব্দের অর্থ হলো বিকল্প, ডিসাইড শব্দের অর্থ হচ্ছে সিদ্ধান্ত। তো এই হচ্ছে আমাদের এ নাম্বারে আমাদের যে টেক্সট ওটা ডায়ালগে টেক্সটটি দেওয়া আছে, আমরা এটা পড়লাম। What should we do, আমাদের কি করা উচিত। তো এখানে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এখানে কোথাও বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্টসে জানাবে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা 89 পেজ অর্থাৎ A1 A2 থেকে আমরা সলিউশন এগুলো সমাধান করব। সবাইকে ধন্যবাদ।